দুই সাইডে হচ্ছে টিনের বেড়া আর বাকি দুই সাইড হচ্ছে নেটের বেড়া আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম 9 হাত বাই 10 হাত একটি ঘরে কিন্তু আপনারা অনায়াসেই 200 মুরগি লালন পালন করতে পারবেন এই দেশি মুরগিটা। এই যে 75,000 টাকা, এটি হচ্ছে ঘর, মুরগির বাচ্চা, মুরগির খাবার। আসসালামু আলাইকুম, মায়া বাংলা BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওর টপিকটি হচ্ছে একটা খামার দিতে গেলে টোটাল কত টাকা লাগে। ছোট আকারে যারা আপনারা খামার করতে চান, টোটাল আপনাদের কত টাকা লাগবে আজকের এই ভিডিওতে, ফুল ভিডিওতে আজকে আলোচনা করব। যারা এই দেশি মুরগির যারা সেক্টরে আসতে চান, আপনারা কিভাবে এই দেশি মুরগির সেক্টরে আসবেন। আপনাদের বাড়িতে যদি ছোট ছোট ঘর থাকে, এমন আছে না যে পুরাতন ঘর আছে, তো ওই ঘরটাকে যদি আপনারা রিপেয়ারিং করেন তাহলেই কিন্তু আপনারা সেখানে মুরগি লালন পালন করতে পারবেন। যারা নতুন করে একদমই ঘরটা তৈরি করতে চান, তো এটি হচ্ছে একটা অপশন। অল্প সংখ্যক মুরগি যারা লালন পালন করতে চান, আমি এরকম একটি আইডিয়া দিব আজকে আপনাদেরকে। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন 9 হাত বাই 10 হাত লম্বা একটি ঘর এবং এর সাথে কিন্তু আরেকটি এই যে ছাপড়া ঘর আমি এখানে উঠাইছি মূলত। তো 9 হাত বাই 10 হাত একটি ঘর আপনারা যদি নতুন অবস্থায় যদি আপনারা উঠাতে চান তাহলে আপনাদের কমসে কম এখনকার বাজারে আপনাদের খরচ হবে 30 থেকে 35 হাজার টাকার মতো। নতুন করে যারা একদমই নতুন অবস্থায় যারা উঠাতে চান, আপনারা স্ক্রিনে যে ঘরটা এখন দেখতে পাচ্ছেন, গত বছর এই ঘরটা আমি মূলত বানাইছি। এই ঘরটা করতে আমার টোটাল 38,500 টাকার মতো আমার খরচ হয়েছে। A to Z সবকিছু কিন্তু নতুন অবস্থায়, একদম ফ্লোর, ঢালাই ফ্লোর থেকে শুরু করে চতুর সাইডে ইটের গাঁথনি এবং হচ্ছে চাল, নেট যাবতীয় তিরপল সহ যাবতীয় আমার এখানে খরচ হয়েছে 38,500 টাকা। এটা গত বছর আমি মূলত বানাইছি। এবং যারা পুরাতন ঘর যারা রিপেয়ারিং করতে চান, দেখেন এটি হচ্ছে আমার একটি গরুর গোয়াল ঘর ছিল। এই ঘরটাকে আমি মূলত রিপেয়ারিং করেছি। কিভাবে রিপেয়ারিং করেছি, এই যে আপনারা ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এটা ছিল একদমই মাটি, একদমই এই যে কাঁচা মাটি ছিল। তো এটাকে মূলত আমি ইট দিয়ে উপরে হচ্ছে 3টা ইট এবং নিচে 4-5টা ইট গেছে টোটাল। তো এইভাবে ইট দিয়ে আমি চতুর সাইডে এটা আমি কাজ করে নিছি। এবং এই যে আপনারা ঢালাই দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আমার এই যে খাঁচা পদ্ধতিতে আমি মূলত ব্রুডিং করি এবং ওই পাশে কিন্তু আমি মুরগির বাচ্চা ব্রুডিং করি এবং অনেক মুরগি বড় করি। গতকালকের ভিডিওতে দেখাইছি, ওখানে আমার 10 দিন বয়সী বাচ্চা আছে, যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে মূলত কিন্তু আমি এই ঘরটাকে দুই সাইডে হচ্ছে টিনের বেড়া আর বাকি দুই সাইড হচ্ছে নেটের বেড়া আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম 9 হাত বাই 10 হাত একটি ঘরে কিন্তু আপনারা অনায়াসেই 200 মুরগি লালন পালন করতে পারবেন এই দেশি মুরগিটা। এরকম একটি ঘর যদি আপনারা নতুন অবস্থায় করেন তাহলে আপনাদের 30 থেকে 35 হাজার টাকার মতো এখনকার বাজারে খরচ হবে। আরো আপনারা বেশি খরচ করতে পারবেন, সেটা আপনাদের উপরে নির্ভর করবে। অল্প টাকাতে যারা মূলত ঘরটা করতে চান তো তাদের ক্ষেত্রে 30 থেকে 35 হাজার টাকার মতো এখনকার বাজারে লাগবে। 9 হাত বাই 10 হাত একটি করে আপনি 200 মুরগি অনায়াসে লালন পালন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি মূলত হচ্ছে খামার শুরু করতে টোটাল আপনাদের কত টাকা লাগবে। তো দেখেন, এরকম একটি 9 হাত বাই 10 হাত একটি ঘর যদি আপনারা উঠান তাহলে আপনাদের নতুন অবস্থায় উঠালে আপনাদের 30 থেকে 35 হাজার টাকা লাগবে। এবং পুরাতন অবস্থায় যদি আপনারা একটু কাস্টমাইজ করে নেন তাহলে কিন্তু এখানে আপনাদের 10-15 হাজার টাকার মতো যদি আপনারা খরচ করেন, আপনারা ইটের যে রাবিশ আছে এটা দিয়ে মূলত ঢালাই করবেন এবং চতুর্থ সাইডে আপনারা ইটের গাঁথনিটা আপনারা দিবেন, 2 বা 3 সাইডে আপনারা নেটের বেড়া ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের মুরগি পালার জন্য ঘরটা রেডি হয়ে যাবে। এই মুরগি পালার জন্য যে আসবাবপত্রগুলো লাগবে এখানে কিন্তু আপনাদের 2 থেকে 3 হাজার টাকার মতো আসবাবপত্র হলে কিন্তু আপনারা মুরগিটা লালন পালন করতে পারবেন। আমি কিন্তু দুইটা স্টেপে বোঝাইছি, একটি পুরাতন ঘর আপনারা রিপেয়ারিং করবেন, আর একটি হচ্ছে নতুন অবস্থায় আপনারা যদি ঘর করেন। তো নতুন অবস্থায় যদি আপনারা 200 মুরগির জন্য ঘর করেন তাহলে আপনাদের 30 থেকে 35 হাজার টাকা লাগবে। ধরেন আমি 35 হাজার টাকায় ধরলাম এবং 5,000 টাকা হচ্ছে আপনাদের যে এখানে যে আসবাবপত্রগুলো লাগবে, প্লেন শিট, হপার, কারেন্টের বাল্ব এগুলো এবং পানির পট, খাবারের পট এগুলো লাগবে। তো দেখেন ধরেন আপনি এখানে 40,000 টাকার মতো আপনার লাগবে 200 মুরগি লালন পালন করতে গেলে। 40,000 টাকা দিয়ে আপনি খামারটা রেডি করলেন। তো রেডি করার পর এখানে তো মুরগিটা উঠাতে হবে একটা খামারি হতে চাইলে, এবং মুরগি উঠাতে যে টাকাটা লাগবে বাচ্চাটা, যেমন ধরেন আমরা দেশি মুরগিটা বিক্রি করতেছি, এখন আমাদের এখানে এসে নিলে 38 টাকা, পাঠাই দিলে 40 টাকা এ গ্রেডের যে বাচ্চাটা। তো ধরেন আমি বেশি রেটেই ধরলাম, 40 টাকা পিস ধরলাম। 40 টাকা পিস যদি আপনারা 200 বাচ্চা যদি ধরেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার 8,000 টাকার মতো বাচ্চা লাগবে। এবং এই মুরগিটা লালন পালন করতে গেলে তাদের কিন্তু খাবার খরচ আছে, মেডিসিন খরচ আছে। তো 200 মুরগি যদি আপনারা 2.5 মাস বা 3 মাস বয়স পর্যন্ত লালন পালন করেন, প্রায় 2 কেজি করে খাবার খাবে। যারা মূলত খামারি তারা অবশ্যই হিসাবগুলো আপনারা বুঝতে পারবেন এবং যারা নতুন অবস্থায় তারা অবশ্যই নোট করে রাখবেন। 8টা বস্তা খাবে, পিস্টাটার বলেন, গোয়ার খাবার বলেন, টোটাল হচ্ছে 8টা বস্তা লাগবে। তো 8টা বস্তার দাম যদি আমরা ধরি, আমি বেশি রেটেই ধরছি, 3350 টাকা করে ধরলে 26,800 টাকার মতো আসে। আপনারা একটু নোট করে রাখবেন। 9 হাত বাই 10 হাত একটি ঘর এবং মুরগি পালার জন্য আসবাবপত্র টোটাল হচ্ছে 40,000 টাকা এবং মুরগির বাচ্চা হচ্ছে 8,000 টাকা, তাহলে হচ্ছে 48,000 টাকা। এবং হচ্ছে এটা পালতে গেলে যে খাবারটা লাগবে সেটি হচ্ছে 26,800 টাকা, আমি 27,000 টাকা ধরলাম, তাহলে টোটাল হলো 75,000 টাকা। এই যে 75,000 টাকা, এটি হচ্ছে ঘর, মুরগির বাচ্চা, মুরগির খাবার। এই মুরগিগুলো পালতে গেলে তো আরো কিছু আনুষঙ্গিক খরচ আছে, যেমন ধরেন মেডিসিন আছে, ভ্যাকসিন আছে। তো এই 200 মুরগি লালন পালন করতে আমি মেডিসিন ভ্যাকসিন সর্বোচ্চ আমি 2,000 টাকা ধরলাম। এখানে আপনার টোটাল তাহলে 77,000 টাকার মতো লাগবে এই 200 মুরগি লালন পালন করতে গেলে। একদমই যে সহজ মুরগি পালা তা না, কিন্তু এখানে অনেকটাই ইনভেস্ট করতে হয়। মাত্র 200 মুরগি লালন পালন করতে গেলে এখানে প্রায় 70 থেকে 80 হাজার টাকার মতো আপনাকে খরচ করতে হবে। এই টাকাগুলো আপনাকে হাতে নিয়ে তারপরে কিন্তু আপনার এই সেক্টরে আসতে হবে মাত্র 200 মুরগির ক্ষেত্রে। তো আপনারা একটু হিসাব করে নেন, যারা 1000 মুরগি লালন পালন করবেন তাদের জন্য কত টাকা এখানে ইনভেস্ট করতে হবে, বা যারা 500 মুরগি যারা লালন পালন করবেন তাদের জন্য এখানে কত টাকা ইনভেস্ট করতে হবে। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে খামার শুরু করতে বা একটা খামারি হতে চাইলে আমি 200 মুরগির এখানে একটা হিসাব দিয়েছি, এখানে আপনাদের 70 থেকে 80 হাজার টাকার মতো আপনাদের টোটাল খরচ হবে 200 মুরগি লালন পালন করার ক্ষেত্রে। আপনারা যদি এই খামার সেক্টরে যদি আপনারা আসতে চান, এখানে আপনাদের ন্যূনতম অভিজ্ঞতা থাকতে হবে। যেমন ধরেন নতুন অবস্থায় তারা কি করবেন জানেন, বাড়িতে মুরগি দিয়ে আপনারা যে বাড়িতে যে মুরগিগুলো লালন পালন করেন সেই মুরগিগুলো থেকে আপনারা 20টা 50টা যে যে কয়টা বাচ্চা হোক আপনাদের, ওই মুরগিগুলো লালন পালন করা আপনারা আগে শুরু করবেন। মা মুরগির সাথে আপনারা সেই বাচ্চাগুলো রাখবেন 20 থেকে 30 দিন এবং ওই বাচ্চাগুলো আপনারা মা মুরগি থেকে আলাদা করে আপনারা খামার আকারে আপনারা লালন পালন করবেন। এবং ওই মুরগিগুলো লালন পালন করতে যে ধরনের সমস্যাগুলো হবে, টুকিটাকি যে ধরনের সমস্যাগুলো হবে, ওই পরিপ্রেক্ষিতে আপনারা যে মেডিসিনগুলো প্রয়োগ করবেন, আপনারা কিন্তু তা থেকে কিন্তু আস্তে আস্তে আপনারা শিখতে পারবেন যে কিভাবে মুরগিটা লালন পালন করতে হয়। তো এইভাবে আপনারা শেখার পরে তারপরে আপনারা এই খামার সেক্টরে যদি আসেন, জেনে শুনে যদি আসেন, তাহলে কিন্তু সবচাইতে ভালো হয়। অনেকে আছে যে ইউটিউবের ভিডিও দেখে বা আমার ভিডিও দেখে এমনও আছে যে খামারটা শুরু করে দিবে, এটা কিন্তু ঠিক না। জানতে হবে, বুঝতে হবে, এর পিছনে আপনাকে সময় ব্যয় করতে হবে, তারপরে আপনি খামার সেক্টরে আসবেন। আর আপনি এই যে এত টাকা খরচ করে ঘর ঠর করে মুরগি ওঠানোর পর আপনি সেখানে সময় দিতে পারবেন না, এটা কিন্তু হবে না। যারা মূলত এই যাবত এই খামার সেক্টরে এসে লস খেয়েছে, না বুঝে কাজ করার কারণেই তারা মূলত লসটা খেয়েছে। যেমন ধরেন মুরগি ওঠানোর পর তারা ভালোভাবে এখানে সময় ব্যয় করতে পারে নাই, তারাই মূলত লস খেয়েছে এই খামার সেক্টরে এসে। তাই আমি বলবো আপনারা জেনে শুনে তারপরে এই খামার সেক্টরে আসবেন। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে একজন খামারি হতে গেলে বা ছোট আকারে একটি খামার দিতে গেলে আপনাদের সেখানে কত টাকা ইনভেস্ট করতে হবে। তো আজ এ পর্যন্তই, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।